আজকে ডাইনিংটা ক্লিন করব। অফ ক্যামেরায় চা নাস্তার পর্ব শেষ, এখন কাজে লেগে পড়লাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন আর দেখতেই থাকুন। সকালবেলায় তো চা নাস্তার পর্ব শেষ, এখন এই তো যার যার কর্মস্থানে শেষে চলে গেছে, রয়ে গেছি শুধুমাত্র আমি আমার সংসারে। তো আমার সংসারটাকে আমি অনেক ভালোবাসি, আর যত কষ্টই হোক না কেন আমার সংসারের কাজকর্মগুলো আমি নিজে সময় মতো সব কিছু গুছিয়ে করে রাখি, করতে ভালোবাসি, করি, না পারলেও করি, কারণ কাজ করতে আমার খুবই ভালো লাগে। আর আমি বসে থাকতে পারি না, বসে থাকলে আমার ভালো লাগে না। আর আছে না যে অন্যান্য প্রতিবেশী ভাবিদের সাথে গিয়ে গল্প করা, সেটাও আমি পারি না। তো ওইসব গল্পের ভিতরে আমি থাকি না, কারণ ওইসব গল্প করতে গেলে আবার অন্যান্য অনেক কাহিনী হয়ে যায়, সেজন্য কারো কাছে যাওয়া হয় না। ওই নিজের বাসার মধ্যে থেকেই নিজের বাসার কাজগুলো খুঁজে খুঁজে করে থাকি।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সাদা মাথা যেমনই আছে, তো সেটাকে একটু ভালো করে ক্লিন করে নিয়েছি। মোটামুটি হাতের কাজগুলো সেরে চলে এসেছি কিচেনে। আর কিচেনে এই তো রান্নাবান্না করার আগে যেসব কাজগুলো আমাদের থাকে আর কি, তেলের জারে তেল আছে কিনা দেখতে হয়, ডালের জারে ডাল আছে কিনা, মশলা আছে কিনা, তো লবণ আছে কিনা, তো সেগুলো দেখছিলাম। তো লবণও শেষ হয়ে গেছে, ডালও শেষ হয়ে গেছে। তো রাত্রে আনা হয়েছে, কিন্তু এই যে জারে নেওয়া হয় নাই, এখন সব কিছু জারে নিয়ে নেব। তো এখানে দুই কেজি মসুরের ডাল আছে, আমি এখানে একটা জার ভরে নিচ্ছি, বাকিগুলো রেখে দেব, আবার সময় মতো ঢেলে নেব। তা আসলে কি, দিন বড় হোক আর ছোট হোক, আমাদের মতো গৃহিণীদের কাজের কোনো শেষ থাকে না। আর কাজ করেও কিন্তু কুল কিনারা পাই না, কাজ করতেই থাকি করতেই থাকি, সারাদিনই আমার কাজ চলতে থাকে। জানি না আমার মতো এরকম কার কার হয়। তো আমি তো কাজ করতেই থাকি একটার পর একটা। ওই যে বললাম না, আমি বসে থাকতে পারি না, বসে থাকলে ভালো লাগে না। আবার আছে না যে শুয়ে বিশ্রাম করে, তাও কিন্তু না, তো সেটা আমি করি খুব সীমিত সময়, দেখা যায় কি খুব খারাপ লাগে, তখন একটু বিছানায় গেলে দশ থেকে বিশ মিনিট, তার মধ্যে কিন্তু আমার বিশ্রাম শেষ। একটা না আমি অনেকটা সময় শুয়ে থাকতে পারি না, এই হচ্ছে আমার অবস্থা। তো এখানে কিছুটা ডাল পড়ে গেল, আমি এই জারটাও ভরে নেব অফ ক্যামেরায়। তার আগে লবণটা নিয়ে নিচ্ছি, লবণও শেষ হয়ে গেছে। আসলে একটা সংসারে কিন্তু কম লাগে না খরচ, প্রতিদিন একটা না একটা কিছু লাগতেই থাকে। তো আমাদের তো বেশ সচরাচর মাসিক বাজার করা হয় না, দেখা যায় দশ দিন পনেরো দিন এক সপ্তাহ এরকম, মানে আপনাদের ভাইয়ার সুবিধা অনুযায়ী সে বাজারগুলো করে নেয় আর কি। তো সে তার যেভাবে সুবিধা সেভাবেই করে।
এখন এই তো লবণ নিয়ে নেব। ডাল আর লবণ ওগুলো তো সেট করে নিলাম। এখন আবার এই যে নতুন করে আরেকটা কাজ এসে পড়েছে। তো অনেকগুলো হলুদ গুঁড়ো, তিন কেজি হলুদ গুঁড়ো করা হয়েছে। এগুলো এখন এই তো ঢেলে নেব। তো আমার বড় যে বল আছে সে বল কিন্তু নামানো হয় নাই, ওই যে বাসা চেঞ্জ করে আসছি। আর বড় বড় হাঁড়ি পাতিল বা কোনো কিছুই এখনো নামানো হয় নাই। তা দেখি ছোট ছোট অনেকগুলো বল লাগবে কিন্তু, আর ওই বড় বলটা হলে একটা বলের মধ্যেই আমার সুবিধা হতো। তো বাসায় কেউ নেই, তো রিক্সের কাজ আমি আর করি না, কারণ আমি একবার অ্যাক্সিডেন্ট হয়ে আমি ফ্যান মোছা বা উপর থেকে কোনো কিছু নামানো এই কাজগুলো করি না। আমার মেয়ে কিন্তু প্রতিদিনই কলেজে বা কোচিংয়ে যাওয়ার সময় সাবধান করে দিয়ে যায়, একা একা বাসায় কোনো ভারী কাজ করবা না, উপরের কোনো কাজ করবা না। তো আসলে ঠিকই, যদি একা একা আমি বাসায় কোনো ভারী কাজ করি বা উপরের থেকে কোনো কিছু নামানো ওঠানো করি, দেখা যাবে কি খোদা না খাস একটা অ্যাক্সিডেন্ট হলে দেখার মতো কেউ নেই। যেহেতু একবার হয়েছিলাম, তখন আমার মেয়েটা বাসায় ছিল ভাগ্যিস, তা না হলে তো আমার মনে হয় কি হতো আমি নিজেই জানি না। তাই তো হলুদ গুঁড়োগুলো এখন এই যে বলে বলে ঢেলে তারপরে ঠান্ডা করে তারপরে চেলে নিয়ে সেভ করে রাখবো, বড় বড় কৌটায় ভরে রাখবো। এই তো মশলা দিলে এই তিন কেজি হলুদ আমার অনেক দিন চলে যাবে। আসলে নিজের হাতে হলুদ হলুদ বলুন আর মরিচ বলুন, এগুলো যদি যদি কিনে ভাঙিয়ে নেওয়া যায় তাহলে আমার মনে হয় ওই দোকানের কেনাটার চাইতে ভালো হয়। এদিকে আকাশে খুব গর্জন তর্জন করছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই তো অনেকটা মেঘ হয়ে কালো হয়ে গেছে। তো বারান্দায় কিছু কাপড় চোপড় আছে, সেগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখনকার বৃষ্টির আর সময় গমায় থাকবে না, যে কোনো সময়ই বৃষ্টি চলে আসবে।
তো কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। আর এই যে মাশাআল্লাহ আমার বেলি ফুল গাছে প্রতিটা মানে প্রতিটা ডালে ডালে আর কি কলি এসে গেছে। এগুলো ফুটলে খুবই ভালো লাগবে। ওই তো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। এই তো রহমতের বৃষ্টি পড়ছে টাপুর টুপুর করে, অনেক বৃষ্টি হইতেছে আজকে। তো এই কয়দিন কিন্তু বেশ গরম ছিল, তো বৃষ্টি হওয়ার আগে কিন্তু অনেক গরম পড়ে, যা বলার মতো নয়। তো গরমের পরেই কিন্তু আবার এই যে ঝড় বৃষ্টি চলে আসে। এখন চলে আসছি রান্না বান্না করার জন্য। অফ ক্যামেরায় এই তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, অলরেডি ভাজা হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন রান্না করে নেব। তার জন্য এই তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিছি পরিমাণ মতো সাদা তেল। অফ ক্যামেরায় মশলাপাতি সব কিছু কষিয়ে নিয়েছি, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব চিচিঙ্গা। মাছটা চিচিঙ্গা দিয়ে রান্না করব। এগুলো এখন ভালো করে কষিয়ে নেব। পাশের চুলায় একটু আমডাল রান্না করছি। আমডাল খেতে কার কার পছন্দ চাইলে কমেন্টে জানাতে পারেন, আমাদের কাছে তো বেশ ভালো লাগে। হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব অফ ক্যামেরায়। চিচিঙ্গাগুলো কষানো হয়ে গেছে। তা পুরা ভাইয়ারা জানি না এ পর্যন্ত আমার সাথে কে কে আছেন বা নাই, তো যেই থেকে থাকেন না কেন ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, ফুল ওয়াচ দেবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। তখন এই তো জলের পানিটা দিয়ে দিচ্ছি।
একটু বলক আসলে মাছগুলো দিয়ে দেব। অফ ক্যামেরায় মাছগুলো দিয়ে বাকি রান্নাটা করে নিয়েছি। তো মাশাআল্লাহ রান্না হয়ে গেছে। এখন এই তো সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে যেটা না দিলেই নয় আর কি, তো দিলেও চলে না দিলেও চলে, দিলে একটু বেশি ভালো লাগে, আর না দিলে না থাকলে তো আর করার কিছু নেই। হাতের কাছে যখন থাকে তখন দেই, যখন থাকে না তখন দেই না। এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দুই এক মিনিট জাল করেই নামিয়ে নেব। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, চলার পথে সবাই সতর্ক হয়ে চলাফেরা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।